বাংলাদেশের চিঠি ভারত ডাস্টবিনে ফেলেছে, ধারণা শুভেন্দুর। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের চিঠি দেওয়ার ঘটনায় আবারও বাংলাদেশ, বাংলাদেশের সাধারণ নাগরিক ও প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে মন্তব্য করেছেন ভারতের কেন্দ্রের ক্ষমতাসীন দল বিজেপির বিধায়ক শুভেন্দু অধিকারী। তিনি বলেন, আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে। বাংলাদেশের উপদেষ্টারা ভারতের ইতিহাস জানে না। মঙ্গলবার পশ্চিমবঙ্গ বিধানসভার বাইরে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। শুভেন্দু অধিকারী বলেন, ভারত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আশ্রয় দিয়েছে, বঙ্গবন্ধুর পুরো পরিবারকে আশ্রয় দিয়েছে, দালাই লামাকে ভারত আশ্রয় দিয়েছিল। চীনের মতো শক্তিশালী দেশের রক্তচক্ষুকেও ভারত ভয় করেনি। রাফায়েল তো দূরের কথা, তার শব্দেই ওরা বাংলাদেশ পালাবে। তিনি বলেন, যারা মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়েছে তাদেরকে গোলাম নিজামীর মতো গলায় দড়ি পরতে হবে। এই রাজাকারের নাতিদের কি অবস্থা হয় সেটা দেখতে থাকুন। এরা অতীত থেকে এখনো শিক্ষা নেয়নি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা ও আবেগ যারা অস্বীকার করবে তাদের কপালে গোলাম নিজামীর মতো দড়ি অপেক্ষা করছে। এর আগে এদিনই বিধানসভায় বাংলাদেশের সঙ্গে ভারতের প্রত্যর্পণ চুক্তির বিষয়টি দেশের কেন্দ্রীয় সরকারের বিষয় বলে মন্তব্য করেছিলেন রাজ্যটির ক্ষমতাসীন দলের বিধায়ক ও পশ্চিমবঙ্গের বিধানসভার স্পিকার বিমান ব্যানার্জি। তার অভিমত ছিল, হাসিনাকে প্রত্যর্পণের বিষয়টি কেন্দ্রীয় সরকারই ঠিক করবে। এ বিষয়ে আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি একাধিকবার বলেছেন যে বাংলাদেশের ঘটনা নিয়ে কেন্দ্রীয় সরকার যে সিদ্ধান্ত নেবে, রাজ্য সরকারও সে ব্যাপারে সহমত পোষণ করবে।